একবার একটা জঙ্গলে বদমাশ কাক আর কাকের বউ কোকিলা থাকতো। একদিন কোকিলা খাবার খুঁজতে বেরিয়েছিল। উড়তে উড়তে একটা গাছের ডালে এসে বসলো। হঠাৎ কোকিলা দেখলো একটা কাটা ঝোপের মধ্যে একটা হীরের মতো টুকরো জ্বলজ্বল করছে। আরে, হীরের মতো একটা টুকরো ঝোপের আড়াল থেকে কেমন জ্বলজ্বল করছে, ওটা কি? যাই তো কাছে গিয়ে দেখি। এরপর কোকিলা ওই ঝোপের কাছে গেল আর ঝোপ থেকে ওই হীরের টুকরোটাকে বার করে আনলো। তারপরেই একটা জাদু হলো আর ওই হীরের টুকরো থেকে একটা নীল পরী বেরিয়ে এলো। নীল পরী বলল, কোকিলা, তোমাকে অনেক ধন্যবাদ। আমি ঝোপের মধ্যে আটকে পড়েছিলাম, তুমি আমাকে উদ্ধার করলে। তোমাকে কোনো উপহার দেওয়া এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব নয়, তার কারণ অনেকক্ষণ হয়ে গেল আমি পরিলোক থেকে দূরে রয়েছি, তাই আমার মধ্যে এখন আর কোনো শক্তি নেই। তবে তোমাকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা আমি জানাতে পারি, আর এই কথাটা তুমি বাকি সব পাখিদেরকেও জানিয়ে দিও। এইবার এই জঙ্গলে খুব শীত পড়তে চলেছে, ঝোড়ো হাওয়া আর চারিদিকে বরফ পড়া শুরু হবে। এই শীতে ঘর থেকে বেরোনো মুশকিল হয়ে যাবে, তাই তাড়াতাড়ি নিজের খাবার আর আগুন জ্বালানোর জন্য কাঠ সব জোগাড় করে রেখে দিও, যাতে শীতে ঘর থেকে বের হতে না হয়। আর অন্য পাখিদেরকেও অবশ্যই বলে দিও। এই বলে নীলপরি অদৃশ্য হয়ে গেল। এরপর কোকিলা বাড়ি ফিরে এলো কালো কাকের কাছে আর সব কথা বলল। না না, কোনো দরকার নেই এই জঙ্গলের বাকি পাখিদেরকে কিছু বলার। চলো আমরা নিজেদের মতো করে ফল, কাঠ, খড়কুটো, দানা সব জোগাড় করে রেখে দিই। জঙ্গলের সব পাখিরা এই শীতে কষ্ট পাক, ওটাই দেখতে মজা লাগবে আমার। আর আমরা এই শীতটা শুধুই আনন্দ করে কাটাবো, কারণ আমাদের ঘরে সব থাকবে।
কিন্তু পরে যদি বাকি পাখিরা আমাদের কাছে এসে খাবারের জন্য সাহায্য চায়, তখন আমরা কি করব?
তখন আমরা ওদেরকে দূর দূর করে তাড়িয়ে দেব। খুব মজা হবে দেখতে।
এরপর কালো কাক আর কোকিলা খাবার জোগাড় করতে শুরু করে দিল। একটা আম গাছের উপর বসে মিঠু তোতা আম খাচ্ছিল। কালো কাক আর কোকিলা ওখানে এলো।
যাও ভাগো এখান থেকে, এখানে যত আম পড়ে আছে সব আমি এখন পেড়ে নেব, ভাগো এখান থেকে।
কালো কাক, এটা তোমার লাগানো গাছ নয়। এই গাছটার ওপর জঙ্গলের সব পাখিদের অধিকার আছে। তাহলে তুমি এই গাছের সব ফল কেন পেড়ে নেবে? আর আমাকেই বা কেন তাড়িয়ে দিচ্ছ?
বেশি কথা শিখে গেছো তুমি টুনির সাথে থেকে থেকে। যাও ভাগো এখান থেকে, না হলে মারতে মারতে আমি তোমাকে এখান থেকে তাড়িয়ে দেব। সেটা তোমার জন্য মোটেও ভালো হবে না।
এরপর মিঠু তোতা ওখান থেকে চলে গেল। আর উড়তে উড়তে এক জায়গায় দেখলো টুনি আর কবুতর দাঁড়িয়ে কথা বলছে। মিঠু তোতা ওখানে এলো। আরে এই কালো কাক আর কোকিলার কি হয়েছে কে জানে, হঠাৎ করে গাছের সব ফল ওরা পেড়ে নিচ্ছে, আমাকে একটা ফলও খেতে দিল না। কিন্তু এই গাছগুলো তো আর কালো কাক আর কোকিলার নয়, এই গাছগুলো জঙ্গলের সব পাখিদের, সব পাখিদেরই এর ওপর অধিকার রয়েছে। তাহলে কেন খেতে দেবে না? জানি না, কিছুই বুঝতে পারছি না। এরপর যে যার বাড়ি চলে গেল। পরের দিন সকাল হলো। কালো কাক উড়তে উড়তে গেল নদীর ধারে আর দেখলো সেখানে অনেক দানা হয়ে আছে। কালো কাক সব ঝুড়িতে তুলে নিল। ওই সময় ওখানে কবুতর এলো আর এইসব দেখে কবুতর বলল,
কি ব্যাপার কালো কাক, তুমি সব দানা তুলে নিলে, তাহলে বাকি পাখিরা কি খাবে? আর এত দানা নিয়ে তুমি করবেই বা কি?
আমার অনেক দরকার আছে।
কি করব সেই কৈফিয়ত দিয়ে তোমাকে? আরো অনেক জায়গায় দানা পড়ে আছে, বাকি পাখিদেরকে সেখানে গিয়ে খুঁজে খেতে বলো।
এই বলে কালো কাক ওখান থেকে চলে গেল। এরপর কবুতর উড়তে উড়তে টুনির কাছে এলো আর বলল,
টুনি, এবার কিছু একটা করতেই হবে। কালো কাক আজকে নদীর ধারে সব দানা তুলে নিয়ে চলে গেছে, আগের দিন গাছের সব ফল পেড়ে নিয়ে চলে গেছে। এভাবে চলতে থাকলে কি করে হবে?
এই কালো কাকের হঠাৎ কি হলো? সবার থেকে তো চুরি করেই খাবার খেত ওরা, একটুও পরিশ্রম করতো না।
হঠাৎ এত পরিশ্রমী হয়ে ফল জোগাড় করতে শুরু করে দিল কেন? নিশ্চয়ই এর পিছনে কোনো ব্যাপার আছে, সেটা আমাদেরকে জানতেই হবে। চলো তো কবুতর, তুমি আর আমি কালো কাকের ঘরের বাইরে লুকিয়ে সব শুনতে থাকি।
এই দেখো কোকিলা, আজকে সব দানা জোগাড় করে নিয়ে এসেছি। কবুতর এসেছিল, ওকেও আমি একটা দানাও দিইনি।
খুব ভালো করেছো। এরপর যখন ঝড় বৃষ্টি হবে, বাইরে বরফ পড়তে শুরু করে দেবে, আর ঘরে বসে আমরা শুধুই মজা করব, আগুন পোহাবো আর খাবার খাবো, আর বাকি পাখিরা না খেয়ে এই ঠান্ডায় কষ্ট পাবে। এসব ভেবেই আমার খুব মজা লাগছে। ভাগ্যিস নীলপরীকে আমি বাঁচিয়েছিলাম, তাই তো নীলপরী আমাকে সব জানিয়ে দিয়ে গেছে। এই কালো কাক আর কোকিলা এত বদমাশ, ওদেরকে নীলপরি সব জানিয়ে দিয়েছে, অথচ ওরা আমাদেরকে কিছুই জানায়নি। ঠিক আছে, শোনো কবুতর, আমাদেরকে একটা কাজ করতে হবে। আমাদের এই জঙ্গলে আর খাবার সংগ্রহ করা যাবে না, কারণ এই জঙ্গলের অর্ধেক খাবার তো ওরাই শেষ করে দিচ্ছে। তাই তুমি বাকিদেরকে বলে দিও যে কাল থেকে আমরা পাশের জঙ্গলে যাব খাবার সংগ্রহ করতে। আর কালো কাক আর কোকিলার বদমাশির কথা আমরা যে জেনে গেছি, এটা যেন কালো কাক আর কোকিলা ওরা যেন কিছুতেই বুঝতে না পারে, এমন ভাবেই আমাদের কাজ করতে হবে।
ঠিক আছে টুনি, সেটাই হবে।
এরপর ওরা ওখান থেকে চলে গেল। আর পরের দিন সকাল হলো। পাশের জঙ্গল থেকে ওরা ফল আর দানা সংগ্রহ করতে থাকলো, আর সেগুলো সংগ্রহ করে ওরা ওদের বাড়ি নিয়ে এলো। এরপর শীতের মরশুম শুরু হলো। জঙ্গলে চারিদিক বরফে ঢেকে গেল। সারাদিন ধরে বরফ পড়তে থাকলো। কালো কাকার কোকিলা আগুন পোহাচ্ছিল আর শীতের মজা উপভোগ করছিল। কিন্তু বাকি পাখিরাও এই শীতে যে যার ঘরে শীত উপভোগ করছিল।
শীত তো চলেই এলো, চারিদিক বরফে ঢেকে গেছে, বাইরের আবহাওয়াও খুব খারাপ, কিন্তু একটা পাখিকেও তো দেখছি না। ওরা তো কেউ খাবার জোগাড় করতেও বেরোচ্ছে না। যদিও এই শীতে ওরা কোনো খাবারই খুঁজে পাবে না, আর ওরা তো আমাদের কাছে এসেও খাবার চাইছে না।
আরে কোকিলা, যখন খিদে পাবে খিদের তাড়নায় ঠিক বাইরে বেরোতেই হবে ওদের, আর তখন কোথাও খাবার খুঁজে না পেয়ে ওরা আমাদের কাছেই আসবে। তুমি একদম ভেবো না।
কিন্তু কালো কাক, আমার মনে হয় আমরা প্রয়োজনে বেশি খাবার জোগাড় করে ফেলেছি। ঘরের তুলনায় খাবার মনে হয় বেশি হয়ে গেছে। আচ্ছা, এই খাবারের ভারের জন্য ঝড়ে ঘর পড়ে যাবে না তো? আমার এই ব্যাপারটা নিয়ে খুব ভয় ভয় হচ্ছে।
আরে কোকিলা, আমি তো আগের বারই বাসা মেরামত করেছি, এত সহজে কি করে এই বাসা ভাঙবে? ঘর অনেক মজবুত আছে, তুমি একদম চিন্তা করো না।
এইভাবেই বেশ কিছুদিন কেটে গেল। বাইরে ভালোই শীত পড়েছিল। এই পাখিরা এখনো কি খাবার খুঁজতে বেরোলো না? কাউকেই তো দেখছি না। আমার মনে হয় আমার একবার ওদের ঘরে উকি দিয়ে দেখা দরকার। এরপর কোকিলা উড়তে উড়তে টুনির ঘরে গেল আর দেখলো টুনি তার ছোট্ট ছানাকে নিয়ে কি সুন্দর আগুন পোহাচ্ছে, আর ঘরে ফল দানা সবই মজুত রয়েছে। এরপর কোকিলা উড়তে উড়তে গেল মিঠু তোতার বাড়িতে আর দেখলো মিঠু তোতার ঘরেও খাবার মজুত আছে, আর মিঠু তোতাও শীত উপভোগ করছিল। কোকিলা খুব অবাক হয়ে গেল। আরে এরকম কি করে হলো? আমি তো ওদের কাউকে বলিনি যে আবহাওয়ার মরশুম এত খারাপ হতে চলেছে। তাহলে ওরা আগের থেকেই জানলো কি করে? যে যার মতো খাবার মজুত করে রেখে দিয়েছে। যাই, কালো কাককে গিয়ে সব কথা বলতে হবে। এরপর কোকিলা উড়তে উড়তে বাড়ি চলে এলো আর কালো কাককে এসে সব কথাই বলল। সব শুনে কালো কাক বলল,
টুনির মাথায় খুব বুদ্ধি, নিশ্চয়ই কোনো চালাকি করে কোনোভাবে সব কথা জানতে পেরেছে। কিন্তু কে জানালো ওদেরকে? আমাকে টুনিকে গিয়েই জিজ্ঞাসা করতে হবে, কিন্তু খুব বুদ্ধি করে জিজ্ঞাসা করতে হবে যাতে টুনি কিছু বুঝতে না পারে।
এরপর কালো কাক উড়তে উড়তে টুনির কাছে এলো আর বলল,
টুনি, আমি যা খাবার জোগাড় করেছিলাম সব খাবার শেষ হয়ে গেছে, তুমি আমাকে দুটো ফল দিতে পারবে? আসলে আবহাওয়া যে এত খারাপ হয়ে যাবে সেটা তো আমি আগের থেকে বুঝতেই পারিনি, তাই ফল খেতে খেতে সব শেষ হয়ে গেছে। আচ্ছা, তোমরা কি করে জানলে যে আবহাওয়া এত খারাপ হয়ে যাবে? তোমরা তো সবাই সবার ঘরে খাবার মজুত করেই রেখেছো।
এই বদমাশ কালো কাক আমার থেকে কথা বার করতে এসেছে যে আমি কিভাবে জানতে পেরেছি। ঠিক আছে, মজা দেখাচ্ছি। আমাকে এসে নীলপরি বলে গেছে যে আবহাওয়া এরকম খারাপ হতে চলেছে, তাই তো আমি জঙ্গলের বাকি পাখিদেরকে গিয়ে বললাম। তারপর আমরা সবাই আস্তে আস্তে খাবার জোগাড় করে রেখেছি। আর তোমার ঘরে অনেক খাবার আছে কালো কাক, তাই মিথ্যে কথা বলো না। তোমাকে আমি কোনো খাবার দিতে পারবো না। এই জঙ্গলের সব খাবার তো তোমার ঘরেই আছে, যা এক বছর বসে বসে খেলেও শেষ হবে না। এবার তুমি এখান থেকে যেতে পারো।
এরপর কালো কাক ওখান থেকে চলে গেল আর বাড়ি চলে এলো। এই টুনি খুব বদমাশ, ও নিশ্চয়ই কোনোভাবে জানতে পেরেছে জঙ্গলের আবহাওয়া খারাপ হয়ে যাবে, তাই আগের থেকে খাবার জোগাড় করে রেখে দিয়েছে। তবে আসল কথা ও আমাকে বলতে চাইলো না, কিন্তু নীলপরীর কথা ও জানলো কি করে সেটা আমি বুঝতেই পারছি না। এই শীতে ভেবেছিলাম আমরা একাই ভালো থাকবো, আর বাকি পাখিদের কষ্ট দেখে আমাদের খুব মজা লাগবে, কিন্তু সেরকম তো কিছুই হলো না। শুধু শুধু পরিশ্রম করে এত এত খাবার জোগাড় করতে হলো। তবে আমি ঠিক করেছি রাত্রিবেলা ওদের ঘর থেকে সব খাবার চুরি করে ফেলবো, তারপর ওরা আমার কাছেই আসবে। কি বলো কোকিলা?
হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। আজকে রাত থেকেই তাহলে আমরা চুরি করা শুরু করে দিই।
এরপর রাত হয়ে এলো আর এই শীতে যে যার ঘরে ঘুমাচ্ছিল, আর কালো কাক আর কোকিলা প্রস্তুত হচ্ছিল বাকি পাখিদের বাড়িতে চুরি করতে যাবে বলে। কিন্তু হঠাৎই পরিবেশ খুব খারাপ হয়ে উঠল।
জোরে জোরে হাওয়া দিতে শুরু করলো আর বাইরে খুব বরফ পড়ছিল। কালো কাক আর কোকিলার ঘর দুলতে শুরু করে দিল আর ওই ঘরে এত খাবার থাকার কারণে ঘর আর নিজের ওজন ধরে রাখতে পারল না। তখন ওদের ঘর মাটিতে ভেঙে পড়ে গেল। কালো কাক আর কোকিলা ঘরের নিচে চাপা পড়ে মারা গেল। এরপর টুনি, মিঠু তোতা আর কবুতর সেখানে এলো। কালো কাক আর কোকিলার লোভে পাপ আর পাপে মৃত্যু হয়েছে। ওদের লোভ এত বেড়ে গিয়েছিল যে অতিরিক্ত খাবার সংগ্রহ করে রাখতে শুরু করেছিল, যাতে বাকি পাখিরা কোনো খাবারই না পায়। আর এত খাবারের ওজনের কারণে এই ঝড়ে ওদের ঘর ভেঙে পড়েছে।
একদম ঠিক কথা বলেছ টুনি, ওদের উচিত শাস্তি হয়েছে।